আজকের সকালটা ভীষণ সুন্দর, গাছে গাছে ফুলে ভরা দেখুন। আর কত সুন্দর একটা ফুল ফুটেছে দেখুন তো। সব গাছে মোটামুটি অনেক ফুল। রইল বাকি আকাশটা, দেখুন আকাশের রংটা কত সুন্দর হয়ে উঠছে। আর এদিকে দেখুন, মনে হয় না যে একটা বন। এবার আমার এই গাছটা দেখুন, এই গাছের ফুল তো আমার ভীষণ পছন্দ। কয়টা ফুটছে, ওই যে আরেকটা আছে, সবগুলো ওই যে ওইখানে দুইটা আছে মনে হয়, ভিতরে মনে হয় একটা আছে, একটা নাকি দুইটা সেটা আমি বুঝতে পারতেছি না। খুব সুন্দর এই ফুলগুলো ফুটছে দেখুন। আর আজকে সকাল সকাল আকাশের রং দেখে আমি মুগ্ধ। সূর্য ওঠার সাথে সাথে আকাশের রংটা দেখুন একবার, কত সুন্দর হয়েছে না আকাশের রংটা, এত ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে আকাশের রংটা। আপনাদের কেমন লাগতেছে বলুন তো? এই যে কবুতরগুলো আমাকে দেখলো আর উড়ে আসতেছে, ওরা আমার দেখলে সারছে। আর এদিকে মামনির সব কাজ গোছানো হয়ে গেছে, সবগুলো কাজ গুছিয়ে নিছে। সূর্যটা উঠছে, সূর্যটা আপনাদেরকে আমি ভালো করে দেখাইতে পারি না, বুঝছেন? এই যে এই বিল্ডিংয়ের ইয়েগুলোর জন্য আর কি, নাহলে আমার ঘর থেকে না আকাশটা, আকাশ বলুন, ওই যে নদীটা বলুন, সব কিছু খুব সুন্দরভাবে দেখা যায়। এই যে দেখুন, কাজ কাম শেষ করে আমার সামনে আসি হাজির, বুঝছেন? গুলো ফুল তুলে নিলাম বন্ধুরা, তুলে নিয়ে এবার ঠাকুর পূজা দিতে যাব। গোবিন্দের পুজো হয়ে গেছে বন্ধুরা। জয় গোবিন্দ, জয় গোবিন্দের জয়, জয় গোবিন্দের জয়। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওই যে কি সকালবেলা জল খাবারের জন্য আর কি আজকে একটু সোনাটা বেশিয়ে দিলাম, দুপুরবেলা হয়ে যাবে। তো এটার জন্য বন্ধুরা ওই যে চনাটা নিয়ে নিলাম, একটা রসুন আর একটা আলু নিলাম। এবার দেখুন কিভাবে কি করি। তো এবার চনাটাকে আমি মেখে ঝুঁকে একবারে বসিয়ে দিব, বুঝছেন? আমি এভাবে করি আর কি, কাজও সহজ হয়ে যায়, আবার খেতেও ভালো লাগে বলুন তো। আর চিনিটা দিব, কী কী দিছি সেটা তো আপনারা দেখতেছেন। আর চিনি দেওয়ার সময় যদি আপনারা মনে করেন যে চিনিটা আপনারা দিবেন না, তাহলে দিবেন না, আমার কোনো সমস্যা নেই বন্ধুরা। আর আমার ইচ্ছা করে যে একটু চিনি টিনি দিয়ে একটু ভালো করে আর রান্না করে খেতে আর কি, চিনি দিলে যে মিষ্টি হয়ে যাবে এমন কিছু নয়। তো একটু মেখে ঝুঁকে বসালে না কালারটাও সুন্দর হবে, আবার খেতেও বেশ মজা হবে, বুঝছেন? আপনারাও চাইলে আপনারা যদি চান তো এভাবে বসাইতে পারেন। আর আমি এখানে পেঁয়াজ দেবো না, রসুন, শুধু রসুনটা দেবো। আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন।
ওইদিকে গরম জলটা বসিয়ে দিলাম, মাত্রই বসালাম বন্ধুরা। আর এদিকে আমি ডালটা ফোড়ন করব। ফোড়ন করবো কি দিয়ে? দারচিনি, এলাচি, লং আর ওই আদা রসুন আর গোটা শুকনো লঙ্কা আর কি। তেজপাতা দিব, তেজপাতা এখনও নিয়ে নিয়ে আর কি। তো তেজপাতাটা নিয়ে নিই বন্ধুরা, তারপরে দেখাচ্ছি। এবার তো আমার বন্ধুরা বলবেন যে এটা কি রান্না আবার, একদিন রান্না করে দেখুন না ভাই, না দেখে যদি মন্তব্য করেন তাহলে তো হবে না। আগে রান্না করে দেখুন, তারপরে মন্তব্য করবেন, বুঝছেন? আর পেঁয়াজ দিবেন না কিন্তু, পেঁয়াজ দিলে কিন্তু এই ডালটার গন্ধটা অনেক বিশ্রী গন্ধ এসে যায় আর কি, আমার মনে হয়। আর পেঁয়াজ না দিয়ে রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। এই তো মশলাটা ইয়ে হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়েছে। এবার আমি কি করব, এই যে সবগুলো একসাথে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তারপরে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো, বুঝছেন? কষানোর ছাড়া এই ডালটা ভালো লাগে না, কষিয়ে নিলে না খেতে অনেক ভালো লাগে। এতক্ষণ চুলার আঁচটা কমে আসলো, মনের ভুলে চুলার আঁচটা যে কমাইছি আর বাড়াইতে মনে নেই। এই তো বন্ধুরা, এবার নেড়ে চেড়ে ওই যে জলটা ছেড়ে দেবো। জলটা ছেড়ে দিলে তারপরে আমি চলে যাব হাঁটতে, আর এদিকটা আমার মামুনি দেখবে, বুঝছেন? এদিকে আমার মামুনি ময়দার ডোটা করে নিয়েছে পরোটার জন্য আর কি। এটা কিছুক্ষণ রেস্টে থাকবে, প্রায় 1 ঘন্টার মতো রেস্টে থাকবে, কারণ আমি হাঁটতে যাব, হেঁটে এসে তারপরে সকালবেলা জলখাবারটা তৈরি করবো আর কি। এবার কালারটা দেখলেন তো, এটা আস্তে আস্তে সিদ্ধ হোক। এবার আমি কি করব, এই যে চামিচটা আছে না, চামিচটা দিলাম, তারপরে ঢাকা দিলাম। এবার চুলার আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি চলে যাচ্ছি, আর বাকিটা মামুনি দেখবে। বাজার থেকে শিং মাছ কই মাছ নিয়ে আসছি, বুঝছেন তো। এবার এগুলারে সব কিছু ইয়ে করি, পরিষ্কার করে তারপরে তো রান্না করতে হবে না, ফুলকপি দিয়ে রান্না করব। তো বন্ধুরা, রান্নাতে চাটা তো খাওয়া হয়ে গেছে, এবার রান্নাতে চলে আসবো বন্ধুরা। রান্নাটা কি কি করতেছি সেটা রান্না করতে করতে বলবো না হয়। আর ওই যে সোনার ডালটা বসিয়ে গেলাম, সেটা কিরকম হয়েছে বা কি কোনো মশলা লাগবে কি না। এবার ডালটা দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন। এরকম ডালে না খেতে খুব ভালো লাগে, রুটির সাথে বলুন আর পরোটার সাথে বলুন, সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। এবার ওই যে রসুনটাকে বের করে আমি দিয়ে দিব, আলুটাকে একটু ম্যাশ করে দিব। এখানে বন্ধুরা আর অন্য কোনো মশলার দরকার নেই, এমনিতে যে সুন্দর একটা সেন্ট বের হচ্ছে না, শুধু আলুটাকে একটু ভেঙে দিব বাস, আর কিছু লাগবে না।
আর যতটুকু ইয়ে আছে না, এটা লাগবে, জল আছে, এটা আমাদের লাগবে রুটির সাথে খেতে। আজকে তো পরোটা করব, পরোটার সাথে কিন্তু এই ডালটা বেশ ভালোই লাগবে। ওই যে গোটা রসুনটা, এটা বের করে দিয়ে দিচ্ছি। ব্যাস, রান্না শেষ। এবার আমি নামিয়ে নেব, নামানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। আহ, কত সুন্দর একটা ডাল। এই আলুটা না আমার দাদুভাই ভীষণ ভালোবাসে, ওই জন্যই দেওয়া। একেবারে মাংসের সেন্ট বেরোচ্ছে, বুঝছেন? আর আপনারা যদি এভাবে রান্না করেন না, সবাই ঘ্রাণে ঘ্রাণে চলে আসবে। আহা, দেখলেন তো বন্ধুরা, কত সুন্দর একটা ডাল রান্না করে ফেললাম। আমার মতো কি কেউ রান্না করতে পারে বলুন? দুষ্টামি করতে। আজকে বাজার থেকে এই যে দেশি কই মাছ, তারপরে মাগুর মাছ, এগুলো নিয়ে আসছে। এগুলা কেটে কপি আর আলু দিয়ে রান্না করবো বন্ধুরা। তো আগে এগুলাকে পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি। মাছ টাছ পরিষ্কার করে নিয়ে আসছি, বুঝছেন? তাহলে এবার দেখিয়ে দিই মাছগুলো কেমনভাবে পরিষ্কার করছি। আসলে ছাই ছাড়া পরিষ্কার করতে অনেকটা কষ্ট হয়ে যায়, অনেকটা সময়ও চলে গেছে, বুঝছেন? তো এই পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। আজকে শুধু একটাই রান্না করব আর একটা দিয়ে খেয়ে নেব, ওই আর কি। এটা এখানে মাছটা কেটে নিয়ে আসছি। এই তো ফুলকপিটা, এটা আগেও দেখাইছি বন্ধুরা। আর ডালটা তো হয়ে গেছে, মামুনি ডালটা অনেক আগে রান্না করে ফেলছে। আর এখানে ভাতটাও মামুনি রান্না করে ফেলতেছে, আমি শুধু একটা তরকারি রান্না করব, ওই আর কি। মাছগুলো কেটে নিয়ে আসছি, বুঝছেন বন্ধুরা? তারপরে আমি নুনটা দিয়ে দিচ্ছি, তারপরে হলুদটা। আর এখানে লঙ্কার গুঁড়ো দিব না, প্রথমে আগে মেখে নিই, মেখে নিয়ে তারপরে রান্নাটা শুরু করবো। আর এই মাছগুলো কাটতে না আমার অনেকটা সময় চলে গেছে, বুঝছেন? আজকে 1টা বাজে গেছে, আমার রান্না হয়নি। বলুন তো, রান্না করতে একটু বিরক্ত লাগতেছে না? আর এদিকে আসুন, ডালটা তো মামুনি রান্না করছে, আলুটাও ভেজে দিছে, বুঝছেন? তারপরও আমার আজকে বিরক্ত বিরক্ত লাগতেছে রান্না করতে। তো এদিকে ফিরে যান, কপি দিয়ে যখন রান্না করব তখন তো মাছটা তো ভালো করে ভাজতে হবে না। প্রথমে কই মাছগুলো দিয়ে দিলাম, কই মাছগুলো ভেজে নিই, তারপরে আমি ওই মাগুর মাছটা দিয়ে দিব। আর তিন চারটা কই মাছ রেখে দিব, কারণ এত ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো কই মাছ তো, এগুলো আর কপির সাথে ভালো লাগবে না। এগুলা রাত্রে ছেলে আসলে ছেলেকে ভাজি করে দিলে ছেলে খেয়ে নেবে। ওই যে আগে সবাই বলতো যে কই মাছ মানে তেলে দেওয়ার সাথে সাথে বেঁকা হয়ে যায়, আসলে ঠিক কথা। আবার উল্টে দিলে না ঠিক হয়ে যাবে। কই মাছ বেঁকা একবার হয়, উল্টে দিলে আবার ঠিক হয়ে যায়। আগে আলু ভাজাতে কড়াইয়াতে কই মাছটা একটু ভেজে যাচ্ছে বলি।
একটু ভালো করে ভেজে নিব। এই তো বন্ধুরা, কই মাছটা একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কই মাছগুলো তুলে নিব। আপনারা হয়তো একটু কম ভাজতে পারেন, কিন্তু ওই যে কপির সাথে না মাছটা একটু ভালো করে ভেজে দিলে খুব ভালো লাগে খেতে। এবার বন্ধুরা আপনারা সরে যান, সরে যান, সরে যান। দিলাম চাপা। মাগুর মাছ যখন তেলে দিবেন, এই যে আমার মতো ঢাকনাটা ভিতরে নাড়াচাড়া করে দেবেন, বুঝছেন? দেখেন আবার ঢাকনাটা উঠাবেন না, তাইলে একবার আপনি বাইরের থেকে একটু হেঁটে হেঁটে যাওয়া আর কি। আর আপনাদেরকে গাড়ির আওয়াজগুলো শোনানো। এই যে দেখুন আমার গাছটা, লক্ষ্মী গাছ, কত সুন্দর আমার ফুল দেয় প্রতিটা দিন, কতগুলা করে ফুল দেয় দেখুন। আর আকাশটা দেখুন, নীল আকাশ। ওহ, এই আকাশের নিচে যদি আমি বসে থাকতে পারতাম না বন্ধু। এবার চুলা বন্ধ করে দিচ্ছি, বুঝছেন, আর কোনো সমস্যা নেই। এবার মাছগুলাকে একবারে ধীরে সুস্থে উঠিয়ে নিলাম। আপনারাও কিন্তু আমার মতো করবেন। দিয়ে দিলাম মেথি ফোড়ন, তেজপাতা দিব, দাঁড়ান আসতেছি। এই যে তেজপাতাটাও ছেড়ে দিলাম। এখনকার তেজপাতাগুলো না উপর দিয়ে ভালো দেয়, ভিতর দিয়ে খারাপ দেয়, বুঝছেন? করার কিছু আছে। কপিগুলো ছেড়ে দিলাম। তারপরে দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুনটা, তারপরে এসে যায় হলুদটা। আর লঙ্কাটা এত বেশি দিব না, কারণ কপির সাথে ওই বেশি পরিমাণে লঙ্কা যায় না, বুঝছেন? চিনিটা দিব, চিনিটা একটু পরে দিব। জিরা ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিলাম। এবার তো আমার বন্ধুরা বলবেন যে আপনি এটা কি কাজ করলেন, সব মশলা একসাথে দিয়ে দিলেন, এখন কপির সাথে এটা ইয়ে হয়ে যাবে না? না রে, কিচ্ছু হবে না ভাই, চিন্তার কোনো কারণ নেই। চুলাটা একবারে ইয়ে করে দিছি, কমিয়ে দিছি। এবার নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রাখবো। কপির জলে কপি সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পরে আলুটা ছেড়ে দিব। দিলাম ঢাকা। আর এর ফাঁকে চুলাটা একটু মুছে নিচ্ছি। চুলো পরিষ্কার থাকলে না রান্নাটা টেস্ট হয় না, এটা আমার ধারণা আর কি। আপনাদের কেমন ধারণা সেটা আপনারা জানেন, আমার ধারণা এটি। এবার দেখলেন তো বন্ধুরা, কপিটা ওই কম আঁচে রাখাতে অনেকগুলো জল বের হয়ে গেছে। তো আমি আলুটাও ছেড়ে দিলাম। আলুটা ছেড়ে দিয়ে অন্য কাজ করতেছি বন্ধুরা। আজকে মা কাজের মাসি আসে নাই। এবার মাছটা ছেড়ে দিচ্ছি। মাত্র আসলো আমার কাজের মাসি, বুঝছেন? এই যে কি অবস্থা, আপনাদের কাছে বলতেছি না কতক্ষণ যে আমার কাজের মাসি আসে নাই, যে দেখুন কি অবস্থা আমাদের। এবার বন্ধুরা ওই যে একটু গরম জলে দিয়ে দিচ্ছি, বুঝছেন? আজকে তো অনেকটা দেরি হয়ে গেছে, আর অনেকটা রান্না বেশি রান্না করতেছি।
মানে রান্নাটা করতে গিয়ে, এই যে মাছগুলো কাটতে গিয়ে আর কি অনেকটা একবারে পেরেশানিতে পড়ে গেছি। ছাই ছাড়া মাছ অনেকটা ঝামেলার ব্যাপার। না মাসি, আমি তো ছাই দি কাটি না, আর এখানে ছাই দি কাটলে না একটু সমস্যা হয়ে যায়, বুঝছেন তো? মাসির সাথে কথা বলতেছি। এবার দেখুন কালারটা একবার দেখুন। একটু চিনি না দিলে ফানসা লাগবে বন্ধুরা, আপনারাও চাইলে একটু দিতে পারেন। আর একটু নুনও লাগবে, আমি একটু চেক করে দেখলাম নুনটা কম লাগতেছে, আজকে অনেকগুলো তরকারি হয়েছে তো, তো ওই জন্য আর কি। তো বন্ধুরা, এবারে দারচিনি এলাচির গুঁড়াটা দিয়ে দিচ্ছি, যে তরকারি যেহেতু বেশি, একটু বেশি লাগতেছে আর কি। তো বন্ধুরা, রান্নাটা শেষ, এবার আমি নামিয়ে নিব। আর এই রান্নাটা না অসাধারণ লাগবে খেতে, কই মাছ দিয়ে, কপি দিয়ে, আবার মাগুর মাছও সাথে আছে। এক দারুণ একটা রান্না হবে, এক তরকারি দিয়ে সবাই খেয়ে নিবে। আমি আর কিচ্ছু রান্না করি নাই বন্ধুরা, জানি না। তবে ওই যে মাসি আসবো কি না আসবো সেটা চিন্তা করি নাই। আমি চিন্তা করলাম যে, কি চিন্তা করে দিয়ে গেছি সেটাও জানি না। এই বন্ধুরা, মাসির সাথে কথা বলতেছি আর ওই মামুনির সাথে কথা বলতেছি, বুঝছেন বন্ধুরা? এবার দেখুন কতগুলো তরকারি রান্না করছি, ওই আর কি, এক রান্না দিয়ে একবারে কামাল, বুঝছেন তো? এটার সাথে সাথে বন্ধুরা মামুনি আসতেছে। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে চলে যাচ্ছি।